আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে একটা স্মার্ট সিঙ্ক নিয়ে আসছি স্মার্ট মানুষদের জন্য একটা স্মার্ট সিঙ্ক, যেটা কিনা সুইচের সাথে কন্ট্রোল হবে। শুধু তাই না, এটার সাথে আছে প্লেট অপশন। মানে হচ্ছে আপনার দেখা যায় যে অনেক সময় সিঙ্ক কিনলে প্লেটগুলো জড়ানোর জন্য একটা সিঙ্ক র্যাক প্রয়োজন, কিন্তু এটার সাথে এই অপশনটা দেওয়া আছে। তো আমার সাথে আছে সোহেল ভাই। সোহেল ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। তো ভাই শুরু করেন।
আচ্ছা, সর্বপ্রথম আপনার ব্র্যান্ডের সম্বন্ধে একটু আপনাকে একটু বলে দিচ্ছি। এটা হলো আপনার Disnie ইটালিয়ান একটা ব্র্যান্ড। হ্যাঁ, Disnie Italian brand.
ওকে, Disney Italy.
হ্যাঁ, আর এটা যে সিংটা দেখছেন সম্পূর্ণ আপনার ব্ল্যাক অ্যাসেস যেটাকে বলা হয়, এটাগুলো আপনার ঘষলেও আপনার সহজে কালার উঠবে না, ঘষলে এটা সহজে কালার উঠবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা ব্ল্যাক সিং যেটাকে, মানে এটা শিটটি ব্ল্যাক শিট, এটাগুলো 5 পিয়ানো সিং বলা হয়।
ওকে, 5 পিয়ানো, ওকে,
5 পিয়ানো সিং। অনেকের বাসায় আপনার দিকে স্পেসটা অনেকে দেখা যায় আপনার এটা স্মার্ট সিং আপনার 32 সাইজটি আপনার অ্যাভেলেবেল হয়, আপনার 40 সাইজটা কিন্তু আপনার অ্যাভেলেবেল না।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর এটার সাথে আপনার কিছু অপশন দেওয়া আছে, একবারে আপডেট অপশন যেগুলো, হ্যাঁ, একবারে মানে 2025 সবচেয়ে আপডেট ভার্সন যেটা, এটাতে আপনার এক্সট্রা করে সিং র্যাক লাগাতে হবে না, আপনার এক্সট্রা করে সিং র্যাক লাগাতে হবে না।
আচ্ছা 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 আচ্ছা,
এখানে প্লেট গুলো রাখার জন্য আলাদা এক্সট্রা সিং একটা অপশন দেওয়াই আছে, সিং র্যাকটার অপশনটা দেওয়াই আছে আলাদাভাবে।
ওকে, মানে
এটাতে আপনার ফুল প্লেট হাফ প্লেট আপনার একসাথে চাইলে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, নয়টা অপশন আপনি দুইটা করে প্লেট রাখতে পারবেন, ডাবল করে প্লেট এটার ভিতরে রাখতে পারবেন।
আচ্ছা, চমৎকার চমৎকার,
হ্যাঁ হ্যাঁ, আর এটাতে আপনার ফাংশনটা সম্বন্ধে আমি একটু ফিচারটা সম্বন্ধে একটু বলে দিচ্ছি।
আচ্ছা,
এখানে অপশনগুলো যে যা যা আছে এগুলোর সম্বন্ধে একটু বলে দিই। এখানে সর্বপ্রথম চাকু চুকু রাখার আপনার অপশন দেওয়া আছে, চাকু রাখার জন্য একটা অপশন দেওয়া আছে।
ওকে,
এখানে ফিল্টার পানিটা আপনার বাইরে থেকে নিতে হয়, ফিল্টার পানিটা আলাদাভাবে আপনার লাগাতে হয়, হ্যাঁ লাগাতে হয়, এটা আলাদা ফিল্টার লাগাতে হবে না, এখানে জাস্ট খালি জয়েন দিয়ে দিলে হবে, এখান থেকে ফিল্টার পানিটা নিয়ে নেবে।
হুম, হ্যাঁ, আলাদা ফিল্টার লাইন লাগাইতে হয়, এটার সাথে দেওয়া আছে। ওকে,
সম্পূর্ণ আপনার একটা আপডেট সুইচ টিপবেন, পানিটা খুব সুন্দরভাবে পড়বে। হ্যাঁ, আর এই সিঙ্গেল ফিচার সম্বন্ধে আমি একটু আপনাকে একটু বুঝে বলে দিচ্ছি।
চমৎকার, আচ্ছা,
এখানে যে অপশনগুলো আপনার দেওয়া আছে, হ্যাঁ, এখানে আপনার চাকু চুকু রাখার অপশনটা দেওয়া আছে।
ওকে,
এখানে একসাথে আপনার ডাবল করে 9টা করে প্লেট রাখতে পারবেন, মানে দুইটা করে প্লেট রাখতে পারবেন, 9টা অপশন দেওয়া আছে।
9টা, আচ্ছা, 18টা,
হ্যাঁ, 18টা প্লেট এটার ভিতরে আপনি রাখতে পারবেন সরাসরি।
চমৎকার,
আপনি এক্সট্রা ভাবে আপনার আলাদাভাবে সিঙ্ক কিনতে হবে না আপনার। হ্যাঁ, আর এখানে একটা সুন্দর একটা কিউট একটা কল দেওয়া আছে।
ওকে, চমৎকার,
কলটার কাজটা কি, আপনার ফিল্টার যে পানিটা আলাদাভাবে এক্সট্রা ভাবে আমাদের নিতে হয়, এই সিঙ্কটার ভিতরে আপনার এই অপশনটা দেওয়া আছে।
হুম, আলাদা ফিল্টার লাগাইতে হয়।
হ্যাঁ, জাস্ট এখানে পানির জয়েন্টটা দিয়ে দিবেন, হ্যাঁ লাইনটা টেনে দিলে জাস্ট এখানে জয়েন্ট দিয়ে দিলে সুইচ দিয়ে দিবেন, পানিটা আপনি নিয়ে নেবেন।
আচ্ছা, লাইনটা টেন, হ্যাঁ, চমৎকার, ওকে
হ্যাঁ, এখানে আপনার ঝর্ণা অপশনটা দেওয়া আছে। ঝর্ণার কাজটা হলো কি, আপনার শাক সবজি ধোয়ার জন্য এখানে এক্সট্রা ভাবে একটা ট্রে দেওয়া থাকবে। হ্যাঁ, এখানে শাক সবজি ধোয়ার জন্য এক্সট্রা ভাবে একটা ট্রে দেওয়া থাকবে।
ওকে, চমৎকার,
আবার এখানে আপনার কিউড একটা কল দেওয়া থাকবে, কিউটাকে কল থাকবে।
আচ্ছা,
অনেকে দেখে পানির প্রেশারটা কম বেশি প্রয়োজন হয়, সফট পানি হার্ড পানিটা প্রয়োজন হয়।
হুম হুম
দেখা যায় আপনার একটা ময়লা পড়েছে, ময়লাটা আপনার হাত দিয়ে ঘষতে হয় বা ওয়াশ করতে হয়, এটা করতে হবে না।
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম,
জাস্ট আপনার পানির প্রেশারটা এখানে কম বাড়ানোর সিস্টেম দেওয়া আছে। জাস্ট আপনার প্রেশারটা একটু বেশি লাগবে, এখানে দিয়ে আপনার সরাসরি টেনে আপনি সরাসরি ওয়াশ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, টেনে টেনে ইউজ করা যাবে কলটা।
হ্যাঁ, ওয়াশ করে নিতে পারবেন। জাস্ট আপনার এখানে কলের সুইচটা দিয়ে দিবেন, আপনার পানিটা নিয়ে নিতে পারবেন সরাসরি।
ওকে, চমৎকার,
প্লাস এখানে আরেকটা অপশন দেওয়া আছে, এখানে ঝর্ণার আরেকটা ঝর্ণার সিস্টেম দেওয়া আছে, যে এটা দিয়ে দিবেন, এখানের ভিতরে আপনার ফল ফুডগুলো ধুয়ে নিতে পারবেন। এই ফল ফুডগুলো, হ্যাঁ, এখান দিয়েও পানিটা আসবে।
ওকে, চমৎকার, এখান থেকে পানি আসবে।
প্লাস এখানে যে একটা অপশন দেওয়া আছে, এখানে যে গ্লাস, তারা বোতলের ভিতরে আমরা হাত দিয়ে কিন্তু ওয়াশ করতে পারি না সহজে, জাস্ট হ্যাঁ পসিবল হয় না।
হ্যাঁ, ওয়াশ করা পসিবল হয় না,
জাস্ট এখানে গ্লাসটা রেখে দিলেই আপনার সুইচটা দিয়ে দিবেন, আপনার ভিতর ওয়াশ হয়ে যাবে।
চাপ দিলে।
প্লাস আপনার বোতল দিয়ে দিবেন, দিয়ে দিয়ে দিলে ওয়াশ হয়ে পানি প্রেসারে এটা ওয়াশ হয়ে যাবে।
চমৎকার, ওয়াশ হয়ে যাবে। চমৎকার চমৎকার।
হ্যাঁ, প্লাস এখানে লিকুইড অপশনটা দেওয়া আছে, লিকুইড অপশনটা দেওয়া আছে।
আচ্ছা
এখানে গিজারতে আপনার গরম ঠান্ডা পানিটা এটার অপশনটা এখানে দেওয়া আছে।
আচ্ছা, ডিসপ্লেতে টেম্পারেচার শো করবে।
প্লাস এখানে আপনার শো করবে, টেম্পারেচার শো করবে, কত ফোর্সে আপনার পানিটা আসতে এখানে সম্পূর্ণ শো করবে এটা।
বাহ, চমৎকার। এটার জন্য ইলেকট্রিসিটি লাগবে না তো ভাই?
হ্যাঁ, কোনো কিচ্ছু লাগবে না ভাই, এটা পানি প্রেসারে আপনার সবকিছু হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
প্লাস এখানে আপনার দুইটা ট্রে দেওয়া থাকবে, এখানে একটা চপিং বোর্ড দেওয়া থাকবে, কাটাকাটি করার জন্য একটা চপিং বোর্ড দেওয়া থাকবে।
আচ্ছা
এগুলো কিন্তু আপনার সহজে ঘুনে ধরবে না, নষ্ট হবে না। হ্যাঁ, এটা কাজে আপনার পানি দিয়ে এটা আপনার বড় লোহা কাঠ যেটাকে বলা হয়, হ্যাঁ লোহা কাঠ, এগুলো আপনার সহজে আপনার নষ্ট হবে না।
আচ্ছা, এটা কি কিসের কাঠ? আচ্ছা, লোহা কাঠের একটা। আচ্ছা, চমৎকার।
আর যেহেতু সিং দেখবেন, সবচেয়ে আপডেট সিং, সবচেয়ে সাউন্ডলেস সিং, এটা কোনো শব্দ করবে না।
আচ্ছা আচ্ছা, এটা মনে হয় হানিকম করা।
কারণ রাতবেলা দেখবেন আপনার, হ্যাঁ হানিকম করা, এটা কোনো সাইড এফেক্ট নাই যে ফল ফুড ধুবেন বা কোনো সাইডে কোনো এফেক্ট নাই এগুলোতে।
আচ্ছা, ওকে। আচ্ছা আচ্ছা, ওকে, চমৎকার।
হ্যাঁ, এটা সম্পূর্ণ পরীক্ষা করা ভাই, সম্পূর্ণ পরীক্ষা করা সিং।
আচ্ছা আচ্ছা ভাই, তো এখন এই সিঙ্কটা নিতে হলে কোথায় আসতে হবে?
এই সিংটা নিতে হলে আমাদের অ্যাড্রেস যেটা, নিউ মার্কেট সিটি কমপ্লেক্স যেটাকে বলে, যারা অ্যাড্রেস জানবে, নিউ মার্কেট কাঁচা বাজারের পিছনে বড় একটা ভবন দেখবেন, ওটা নিচতলা 110 নম্বর দোকান, এটা সিটি কমপ্লেক্স নামে সবাই চিনে।
আচ্ছা, আচ্ছা
হ্যাঁ, সিটি কমপ্লেক্স এটা লেখা দেখবেন নিউ মার্কেট সিটি কমপ্লেক্স।
আচ্ছা
আমাদের আইসা ওইখানে যদি দোকান যারা না চিনে, আপনি গেটের সামনে আইসা ফোন দিয়ে আমাদের লোক রিসিভ করে আপনাকে নিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, তাদেরকে কল দিলেই হচ্ছে তারা রিসিভ করবে।
হ্যাঁ, স্ক্রিনে দেওয়ার নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া, শুধু একটা মডেল আছে তা না, এখানে আমাদের সিঙ্গেল মডেল আছে 50 থেকে 60টা মডেল আছে।
মানে ihp তে শুধু যে এই সিঙ্কটা আছে এমন কিছু না, তাদের কাছে অনেক ধরনের সিঙ্ক পাবেন, সব সাইজ সব কালারের।
হ্যাঁ, আপনি অনেক মডেল আছে, আপনি দেখে শুনে আমাদের থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর এটা সাইজটা সম্বন্ধে আপনি আবার একটু বলে দিচ্ছি, এইভাবে হলো আপনার 18, এইভাবে 18 আর এইভাবে 40, এটা 18-40 সাইজ।
আচ্ছা আচ্ছা, বাহ, চমৎকার, 18 বাই 40।
হ্যাঁ, 18-40 সাইজ এটা।
ওকে ভাই, এবার একটু প্রাইজের বিষয় আসি।
হ্যাঁ, আর এটা আরেকটা জিনিস আপনি বলেন, এটা কিন্তু 304 গ্রেডের, হ্যাঁ ব্ল্যাক, হ্যাঁ এই যে লেখাই আছে দেখেন, আমি আপনার মুখে বুঝতে, এই যে একটু প্র্যাকটিক্যাল লেখা থাকবে, লেখা আছে, হ্যাঁ প্র্যাকটিক্যাল লেখা আছে।
ওকে, 304 গ্রেড, সাস 304 খোদাই করে লেখা আছে দেখেন ভিউয়ার্স। ওকে,
আর আজকে এই সিনটা কিন্তু ধামাকা অফারে পেয়ে যাবেন।
কয় টাকা ভাই?
এটা কিন্তু আমাদের যে আগে যে ভিডিওগুলো আসলো, এর আগের যে ভিডিওগুলো আসলো, এগুলো 48,500 টাকা কিন্তু দেওয়া আসলো।
ওকে,
আর এখন ইউজ পরিমাণ প্রোডাক্ট আছে, একটা ধামাকা অফারে পাবেন, ক্যাম্পিং চলতেছে, ধামাকা অফারে পাবেন। এটা এখন ডিসকাউন্ট দিয়ে এখন আপনার 35,000 টাকা পেয়ে যাবেন।
আচ্ছা, মাত্র 35,000 টাকায়।
মানে এখানে 13,000 টাকা লেস পেয়ে গেছেন কিন্তু আপনি।
বাহ, চমৎকার, 13,000 টাকা ডিসকাউন্টে আপনি 35,000 টাকা নিতে পারেন।
হ্যাঁ, এখন 35,000 টাকা আপনি এই সিঙ্গার আপনি নিতে পারবেন আমাদের থেকে।
ওকে, তো ভিউয়ার্স, স্ক্রিনে তাদের নাম্বার দেওয়া থাকবে, যারা এই সিঙ্কটা নিতে চান অবশ্যই চলে আসবেন ihp তে। ihp তে এসে দেখে শুনে বুঝে সবকিছু যাচাই করে আপনারা এই সিঙ্কটা নিয়ে নিতে পারেন। স্ক্রিনে তাদের নাম্বার দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।